আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। সবাই জীববিজ্ঞান প্রথম পত্রের সাজেশন পাওয়ার পর সবাই বলতেছিলা যে জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের সাজেশন কখন আসবে। তো এই তো আমরা চলে আসছি জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের সাজেশন, মেনলি যেটা আমরা বলতেছি লাস্ট নাইট টপিক সিরিজ। এই টপিকগুলো যদি তুমি পড়ো, এখানে যে টপিকসগুলো নিয়ে আলোচনা করবো সেই টপিকসগুলো নিয়ে পড়লেই আশা করি ইনশাল্লাহ তোমাদের এইচএসসিতে কমন পড়ে যাবে। এবং আজকে যে অধ্যায়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রথম যে অধ্যায়টা রয়েছে প্রাণীর বিভিন্নতা এবং শ্রেণীবিন্যাস। এবং এই চ্যাপ্টারটা কিন্তু খুবই বড় এবং ইম্পর্টেন্ট, এখান থেকে তোমার কিন্তু খুব কনসাইজলি পড়তে হবে যাতে তোমার মনে থাকে, ঠিক আছে? তুমি যদি সব কিছু পড়তে যাও তখন কিন্তু তোমার কোনো কিছুই মনে থাকবে না। এখন বইয়ের শুরুতেই কিন্তু তোমরা সিলোম প্রতিসাম্যতা এই জিনিসটা নিয়ে পড়ো, এটা হচ্ছে মাঝে মধ্যে গয়ে আসে, তোমরা একটু দেখে নিবা, এটা কিন্তু মাঝে মধ্যে গয়ে চলে আসে এবং খুব ভালোভাবে পড়বা, ঠিক আছে? একটু বুঝে পড়বা সিলোম এবং প্রতিসাম্যতা। তারপর রয়েছে যে বৈশিষ্ট্য এবং পার্থক্য, এটা হচ্ছে তোমার গ ঘয়ে দুই জায়গাতে আসতে পারে। মেইনলি যেই পর্বগুলো না পড়লেই না সেগুলো হচ্ছে প্লাটিহেলমিনথিস, নেমাটোডা, এনলিডা, তারপর রয়েছে আমাদের আর্থ্রোপোডা, আর যদি বলি যে কন্ড্রিকথিস, অ্যাক্টিনোপটেরিজি, এগুলো কিন্তু খুব বেশি আসে। এর মধ্যে তুমি যে জিনিসটা সবচেয়ে বেশি পাবা, যে দেখবা যে সবচেয়ে বেশি আসতেছে সেটা হচ্ছে আমাদের প্লাটিহেলমিনথিস আর হচ্ছে নেমাটোডা, এটা হচ্ছে সবচেয়ে বেশি আসবে। আর একটা জিনিস সবচেয়ে বেশি আসে যে তোমার পার্থক্যের ক্ষেত্রে সেটা হচ্ছে কন্ড্রিকথিস আর হচ্ছে আমাদের অ্যাক্টিনোপটেরিজি, এটা সবচেয়ে বেশি আসে, ঠিক আছে? তো এই যে টপিক্সগুলো রয়েছে এগুলো একদম না পড়ে যাওয়াই যাবে না, একদম না পড়ে কি যাওয়াই যাবে না ভাইয়া। এটা হচ্ছে Platyhelminthes, Nematoda, Annelida, Arthropoda, Chondrichthyes আর হচ্ছে অ্যাক্টিনোপটেরিজি, এটা খুব ভালোভাবে পড়তে হবে। এবং তারপরে তোমরা পড়বা সেটা হচ্ছে মলাস্কা, এমফিবিয়া আর হচ্ছে এফ, ঠিক আছে? মলাস্কা, এমফিবিয়া আর এফ, এটা হচ্ছে তারপরে পড়বা। এগুলো যদি তুমি খুব ভালোভাবে পারো তারপর হচ্ছে এইগুলা দেখবা। আর যারা হচ্ছে ভালো স্টুডেন্ট তারা কিন্তু তোমাদের সব কিছুই পড়তে হবে, ঠিক আছে? সবগুলো একবার দেখে যাবা যাতে হচ্ছে পরীক্ষার হলে তোমাদেরকে আটকা যেতে না হয়। এবং এগুলো যখন পড়বা, এই পর্বগুলো যখন পড়বা তখন কিন্তু অবশ্যই উদাহরণটা খুব ভালোভাবে পড়বা, ঠিক আছে? উদাহরণটা খুব ভালোভাবে পড়তে হবে, কারণ কি যদি তুমি উদাহরণ পড়ো তাহলে হচ্ছে তোমার এক নম্বর হচ্ছে এমসিকিউ হয়ে যাবে, আর দুই নম্বর হচ্ছে উদাহরণ যদি তুমি না বুঝো, চিত্রগুলো যদি তুমি একটু বই থেকে না দেখো, তখন তোমার উদ্দীপকের যে চিত্রটা দিবে বা যে উদাহরণটা বলবে যে চিংড়ি আর কথা বললো যে তোমার একটু যোগ, এইটা দিয়ে একটা উদ্দীপক বানাইলো, ঠিক আছে? দেখা গেলো যে রাজু সাহেব সে হচ্ছে একটা পুকুরে যে চিংড়ি এবং যোগ দিল। এখন তুমি যদি উদাহরণ কোনটার উদাহরণ কি এটা যদি না জানো তাহলে কিন্তু তুমি এই যে তোমার উদ্দীপক দিবে, উদ্দীপক থেকে কিন্তু তুমি আনসার করতে পারবে না। তার মানে হচ্ছে তুমি যখন পড়বা, বৈশিষ্ট্য পড়বা, তখন কিন্তু সাথে সাথে কি উদাহরণগুলো খুব ভালোভাবে পড়তে হবে। মেইনলি আমাদের স্টুডেন্টরা যে কাজটা করে সেটা হচ্ছে উদাহরণ ভালোভাবে না পড়ে যাওয়ার কারণে সে হচ্ছে এই পরীক্ষার হলে সে কনফিউজড হয়ে যায়, এটা কি প্লাটিহেলমিনথিস না নেমাটোডা, আশেপাশে বলা বলি করা লাগে কি রে প্লাটিহেলমিনথিস না নেমাটোডা, এগুলো করা যাবে না, ঠিক আছে? খুব ভালোভাবে উদাহরণগুলো পড়তে হবে। আর যখন তুমি উদাহরণগুলো পড়বা, বৈশিষ্ট্যগুলো পড়বা, তখন কিন্তু তোমাকে যখন ডিফারেন্স লিখতে দিবে পার্থক্য লিখতে দিবে তখন কিন্তু তুমি ইজিলি লিখতে পারবা। আচ্ছা, তারপর হচ্ছে মলাস্কা, উভচর, পক্ষীকুল, এটা একটু দেখবা। আর লাস্টে হচ্ছে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট দেখবা, সবচেয়ে বেশি আসছে এই সবগুলোর থেকে, এই তিনটার থেকে সবচেয়ে বেশি আসছে, মানে টেস্ট পেপার খুললেই দেখবা ভুরি ভুরি উদাহরণ, ঠিক আছে, বারবার আসতেছে, তোমাদের ক্ষেত্রে আসবে, দেখবা যে দুই তিনটা তোমার বোর্ডে চলে আসছে, সেটা হচ্ছে কর্ডাটার বৈশিষ্ট্য এবং কি প্রকারভেদ, ঠিক আছে, ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, ভার্টিব্রাটা, এই যে তিনটা প্রকারভেদ এবং এদের যে উদাহরণ খুবই ইম্পর্টেন্ট। কর্ডাটার বৈশিষ্ট্য ডাইরেক্ট বলে দিবে যে কর্ডাটার বৈশিষ্ট্য লেখো, এবং কর্ডাটার যখন বৈশিষ্ট্য এবং প্রকারভেদ পড়বা, এই প্রকারভেদগুলোরও একটু একটু বৈশিষ্ট্য পড়ে ফেলবা, বিশেষ করে ভার্টিব্রাটার বৈশিষ্ট্য পড়বা, ঠিক আছে, ভার্টিব্রাটা এটার বৈশিষ্ট্যটা একটু দেখে যাবা, ঠিক আছে, এটাও মাঝে মধ্যে চলে আসে, ঠিক আছে। তার মানে হচ্ছে এই ছিল আমাদের প্রথম যে চ্যাপ্টার, এই চ্যাপ্টার থেকে যে ইম্পর্টেন্ট টপিকসগুলো, আশা করি এগুলো তোমরা খুব ভালোভাবে পড়বা এবং গুরুত্ব দিয়ে পড়বা। আশা করি এখান থেকে তোমাদের ইনশাল্লাহ এইচএসসি পরীক্ষা চলে আসবে। তো সবাই তোমরা সুস্থ থেকে সুন্দরভাবে HSC পরীক্ষা দাও, এই কামনাই করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।